প্রিয় দর্শক, আমরা এখন জিনিয়া রোডে আছি। আমরা বৃষ্টিতে হচ্ছে গ্রামীণ যে পরিবেশ সেটি খুবই হচ্ছে বৃষ্টি স্নান এবং কোনো প্রাণবন্ত হয়ে উঠেছে। আপনার আপনাদেরকে আমরা সেটি দেখানোর চেষ্টা করতেছি। রাস্তার ধারে একটি পুকুর, এই পুকুরের সাইডে হচ্ছে কাশ কাশবন, এখনও এটি ছোট রয়েছে। গ্রামীণ যে পরিবেশ আসলেই খুবই চমকপ্রদ এবং খুবই ভালো লাগে দেখতে। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে আপনারা অবগত হবেন, এত সুন্দর গ্রামীণ পরিবেশে ঘুরতে আমাদেরকে খুবই ভালো লাগে। আমরা প্রতিনিয়ত এইরকম গ্রামীণ পরিবেশে ঘুরতে আসি এবং সেই দৃশ্যগুলো ক্যামেরাবন্দি করি এবং গ্রামীণ ক্যামেরাবন্দি করে আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করি। দেখা যাচ্ছে একটি ব্রিজ, ব্রিজটি হচ্ছে দুই সাইডে হচ্ছে রং করা খুঁটি লাগানো, ভালো দেখা যাচ্ছে। এবং ব্রিজের সামনে লেখা আছে ঝিনিয়া এক কিলোমিটার। প্রিয় দর্শক, আপনাদের এই আরসি ব্রিজটি বা এই ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। গ্রামীণ পরিবেশটি ভালো লাগতেছে। চাচা ভালো আছেন? গ্রামীণ পরিবেশটি প্রিয় দর্শক দেখুন, সামনে লেখা ঝিনিয়া এক কিলোমিটার। দেখা যাচ্ছে বাচ্চারা যাচ্ছে বাজারের উদ্দেশ্যে। ভালো আছো? এটি একটি পুকুর বা নালা বলা চলে, ব্রিজের মুখ প্রান্ত। ঝিনিয়া গ্রামের যে অপরূপ দৃশ্য সেটি আসলেই ভালো লাগতেছে। আপনারা কি কোথায় থেকে দেখছেন অবশ্যই এটি কমেন্টস, একটি লাইক দিয়ে যাবেন, সেই সঙ্গে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আপনাদেরকে আমরা সেটি দেখানোর চেষ্টা করতেছি গ্রামের যে গ্রামীণ যে পরিবেশ, গ্রামের মাঝে হচ্ছে পিচ ঢালা পথ, পিচ ঢালা পথ এবং পথে হচ্ছে মানুষ যাতায়াত করতেছে। খুবই চমকপ্রদ একটি দৃশ্য, আসলেই দেখার মতো।